দু হাজার চব্বিশ সালের জন্মাষ্টমী কত তারিখ কটা থেকে শুরু হচ্ছে এবং কত তারিখ কটার সময় শেষ হচ্ছে তা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অনেকেই ভুল ভ্রান্তি কিন্তু পোস্ট করে থাকছেন। আপনারা এই ভিডিওতে আমার কাছে থাকা দুটি পঞ্জিকা, একটা হচ্ছে শ্রী মদন গুপ্তের পঞ্জিকা আর একটা হচ্ছে বেণীমাধব শীলের পঞ্জিকা, এই দুটো পঞ্জিকা থেকে প্রমাণ সমেত এই ভিডিও আপনারা লক্ষ্য করবেন, স্ক্রিনের মধ্যে প্রমাণ দেখতে পাবেন। তো জন্মাষ্টমী অর্থাৎ অষ্টমী শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট বাংলা নয় ভাদ্র সোমবার সকাল আটটা ছত্রিশ মিনিট থেকে এবং শেষ হচ্ছে সাতাশে আগস্ট দশই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিটে শেষ হচ্ছে এই অষ্টমী তিথি। আর যেহেতু ভগবানের জন্ম হয়েছে রোহিণী নক্ষত্রে, এই রোহিণী নক্ষত্র শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট রাত্রি নটা চব্বিশ মিনিটের পর থেকে সাতাশে আগস্ট রাত্রি আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত রোহিণী নক্ষত্র থাকছে। আর আপনারা জন্মাষ্টমী ব্রত কোন দিনটা পালন করবেন তা নিয়ে বলতে গেলে দুটি মত আছে, একটা হচ্ছে স্মার্ত মত, একটা হচ্ছে গোস্বামী মত। স্মার্ত মত অনুযায়ী ছাব্বিশ তারিখ, স্ক্রিনের মধ্যে প্রমাণ দেখুন, আর গোস্বামী মত অনুসারে সাতাশ তারিখ, স্ক্রিনের মধ্যে প্রমাণ দেখুন। আপনাদের গুরুদেব যেই দিনটাকে পালন করার কথা বলবেন সেই দিনটা আপনারা পালন করবেন, এতে কোনো ভুল এবং ভ্রান্তি কিন্তু নেই। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক বেশি শেয়ার করুন, কারণ ভুল ভ্রান্তি এবং মিথ্যা থেকে দূরে থাকুন, সত্যি নিয়ে বাঁচুন। জয় শ্রীকৃষ্ণ।